আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের মেডিকেল চব্বিশ পঁচিশের যে ইংলিশ পনেরোটা প্রশ্ন ছিল, সে পনেরোটা প্রশ্ন সলভ করে দেব। তো ইংলিশ হচ্ছে কি ভাইয়া, ইংলিশ অপশন সবগুলা পড়ে বুঝে তুমি অ্যান্সার করবা এরকম আসলে ইংলিশের ক্ষেত্রে হয় না। ইংলিশ যদি পারো পারবা, না পারলে নাই, মানে চারটা অপশন দেখে তুমি ফিফটি ফিফটি চান্স ডিসাইড করবো এরকম হয় না। তাই মানে হলেও খুব কম আর কি, একটা দুইটা। নর্মালি ইংলিশ যদি পারো তাহলে অ্যান্সার করতে পারবো আসলে। তো এখানটায় আমি অপশন না বাদ দিয়ে মানে যেগুলো অ্যান্সার হবে সেগুলো দিয়ে তোমাকে বুঝাই দিব কেন এগুলো অ্যান্সার হলো, কারণ সব ব্যাখ্যা সহ বলে দিব। এখানে তোমার আমি ছয়টা এমসিকিউ লিখেছি আর কি। তো আস্তে আস্তে আমি তোমার পনেরোটাই করে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এখানে প্রথমটা যদি দেখো যে এখানে আসছিল যে আচ্ছা আমার হচ্ছে ইংলিশ পনেরোটার ভিতরে এগারোটা হয়েছিল, চারটা হয়নি। চারটার ভিতরে আবার দুইটা মনে করো একদম ইজি। যাই হোক, আসলে এক্সাম হলে তো মনে করো যে তোমার ভাবার অত সময় থাকে না। মানে ওই যে আমাদের একটা উনিশের ভাইয়া বলছিল যে মেডিকেলের প্রশ্ন দেখলে তুমি যখন প্রশ্নটা পড়বা, তুমি যদি পারো সাথে সাথে মাথায় আসবে, সাথে সাথে তোমার মাথায় আসবে, অ্যান্সার করে দেবা। মানে ভেবে চিন্তা আসলে অত সময় পাওয়া যায় না, যার কারণে আর কি। যাই হোক, তো প্রথম প্রশ্নটা হচ্ছে can you run as fast as he, মানে বলছিল যে নিচের কোন সেন্টেন্সটি সঠিক। উত্তর হবে can you run fast, can you run as fast as he. আমি দেখা দিয়েছিলাম অ্যাজ he can, মানে অ্যাজ he তারপরে ক্যান ছিল, অ্যাজ he can, মানে আমি দেখা দিয়েছিলাম হচ্ছে অ্যাজ he can, যেটা আমারটা ভুল হয়েছে। কারণ তোমার can you run fast as he can, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি তুমি কি তার মতো করে দৌড়াতে পারবে যেমনটা সে পারে, কি পারে, মানে এটা হচ্ছে তোমার ইনকমপ্লিট একটা সেন্টেন্স হয়ে গেল। মানে তুমি এটা হচ্ছে অ্যাডভান্স ইংলিশে এরকম দিতে হয় না, অ্যাজ he বলে যথেষ্ট। মানে তুমি যদি মনে করো যে can you run fast as can you run as fast as he, এই হি দ্বারা এই মনে করো যে হি কি, হি দ্বারা এই পুরোটাকে বোঝাচ্ছে যে অ্যাজ he বলতে মানে তোমার এখানে একটা সেন্টেন্স সুপ্ত অবস্থায় আছে, যেরকম যে can you run fast as he ran fast, এরকম, ঠিক আছে। তো অ্যাডভান্স ইংলিশে ওরকম আর কিছু লিখতে হয় না, শুধু হি লিখলে হয়ে যায়। তো এটা আমি কোচিংও ভুল করছিলাম, অ্যাডমিশনও ভুল করছি, মানে তোমার আসলে এই জন্য বারবার প্র্যাকটিস করতে হয় আর কি। যাই হোক, এটা ভুল হয়েছিল। আচ্ছা, if you succeed I shall be happy, এটাকে সিম্পল করতে বলছিল। তো দেখো তুমি যদি দেখো এখানে এটা হচ্ছে কমপ্লেক্স আছে, if you succeed, if আছে কমপ্লেক্স অবশ্যই। If you succeed, যদি তুমি সফল হও, সাকসিড একটা ভার্ব, ঠিক আছে, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স আছে। তুমি যদি সফল হও I shall be happy, conditional sentence, first conditional, যে তুমি যদি সফল হও আমি খুশি হব। সিম্পল কি হবে, your success will make me happy, your success will, তুমি যদি দেখো এটা যে এটাকে সিম্পল করতে বলছে, তাই যে তোমার if you succeed মানে your success I shall be happy, ফিউচারের কথা বলছে, তো your success will make me happy ফিউচারের কথা বলছে, ঠিক আছে। এভাবে তুমি যদি দেখো Make me happy, ঠিক আছে? এটা আর কি, যে তুমি যদি এখন সফল হয়, your success, তোমার এখন সফলতা আমার খুশির কারণ হবে, সেটা হবে ফিউচারে। ওকে, আচ্ছা, তিন নম্বরটা হচ্ছে my book has been lost by me, এটাকে অ্যাক্টিভ করতে বলছে। আচ্ছা, এটাকে অ্যাক্টিভ করতে বলছে, তো my book has been lost by me, এটা প্যাসিভ আছে, অ্যাক্টিভ করতে এটা মিকে আগে আনতে হবে, মিকে আনলে আই হয়ে যাবে, আই হয়েছে, দেন মি I, তাই ভার্ব ভার্ব যেটা আছে পি পাস্ট পার্টিসিপল ফর্মে, এটাকে আনতে হবে তার যে হ্যাজ হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্টে আনতে হবে, আই এর সাথে কিন্তু হ্যাজ বসে না, হ্যাভ বসে, তাই I have, I have, তাই বিন কিন্তু চলে যাবে, কারণ বি বি ভার্ব প্যাসিভে থাকে, অ্যাক্টিভে থাকে না, তো লস্ট লস্ট বসবে, কারণ তোমার লস্টের তিন ফর্মই একই, মানে লস্টে তোমার present form, past form, participle form, lost lost lost, ঠিক আছে? ওকে, তো I have lost my book, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাক্টিভ, এটা হচ্ছে অ্যাক্টিভ আর কি, অ্যাক্টিভ, এটা ছিল প্যাসিভ আর কি, এটাকে অ্যাক্টিভ করছে। আচ্ছা, চার নম্বরটা হচ্ছে you have to admit this, এটাকে তুমি, এটাকে আমাকে প্যাসিভে করতে হবে, এটা অ্যাক্টিভে দেওয়া আছে। আচ্ছা, দিসকে নিয়ে আসি, দিস, দিসের সাথে হ্যাজ বসবে না, এখানে হ্যাভ দেওয়া আছে, এখানে হ্যাজ বসাতে হবে, কেন? কারণ দিস হচ্ছে সিঙ্গুলার, যদি এখানে থাকতো তোমার দিস না থেকে, এখানে যদি থাকতো তোমার যে দেশ থাকতো, দেশ, এই যে T H E S E দেশ থাকতো, তাহলে হতো এখানে হ্যাভ, কারণ দিস হচ্ছে প্লুরাল আর দিস হচ্ছে আর আর দিস হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? তো this has to, এই যে টু আছে টু নিয়ে আসলাম, বি একটা ভি ভার্ব আনতে হয়, অ্যাম is আর আনতে হয়, কিছু এখানে অ্যাম is আর কিছু নাই, তাই আমি একটা বি নিয়ে আসলাম, আর টু এর সাথে বি বসে, ঠিক আছে? ওকে, তো this has to be, এবং অ্যাডমিটেড পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে admitted, this has to be admitted by by you. Okay, একদম ইজি এগুলো আসলে, অ্যাক্টিভ ছিল প্যাসিভ করছে। ওকে, অ্যানিবডি, অ্যানিবডি এটা কি, এটা কি মানে কোন কোন প্রোনাউন এটা, ঠিক আছে? অপশন ছিল ডিস্ট্রিবিউটিভ, রিলেটিভ, রেসিপ্রোকাল, ইনডিফিনাইট। আচ্ছা, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন কোনগুলো ভাইয়া? মুখস্থ একদম চারটা, কি কি? This, those, এগুলো, this, those, that, this, those, that, this, এগুলো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। ওকে, রিলেটিভ কি? রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, হুম, এগুলো। রিলেটিভ প্রোনাউন হচ্ছে এই যে হু, হুম, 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 এগুলো এগুলো রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, রেসিপ্রোকাল প্রোনাউন কি? Myself, yourself, herself, এগুলো হচ্ছে রেসিপ্রোকাল প্রোনাউন, ঠিক আছে? এটা হচ্ছে ইনডিফিনাইট, এটা আসলে দেখলেই বোঝা যায় যে অ্যানিবডি মানে অ্যানিবডি যে কেউ, মানে কাকে, যে কেউ, মানে কিন্তু বলে না নির্দিষ্ট করে, ইনডিফিনাইট, ডিফিনাইট, ফাইনাইট করে নেই, মানে নির্দিষ্ট করে না, ইনডিফিনাইট, ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যানিবডি ইনডিফিনাইট। আর কি কি আছে ইনডিফিনাইট? তোমার অ্যানিবডি, নোবডি আছে, নোবডি, তারপরে somebody, anybody, nobody, এনি ওয়ান, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার ইনডিফাইনাইট। আচ্ছা, ছয় নম্বরটা হচ্ছে the chairperson, তারপরে অপশনে গ্যাপ ছিল যে চেয়ারপারসন ড্যাশ, এখানে তোমার নর্মালি যে মোটামুটি ইংলিশে পারে সে বুঝবে যে দুটো অপশন যেগুলো সেগুলো হবে না, দুটো যেমন একটা হবে, কি হবে? Gave a good speech, make a good speech. তবে মেড এ গুড স্পিচ এটা আমার কাছে মানে অযৌক্তিক মনে হয়েছে, কারণ মেড মানে তো বানানো হয়, মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেড। সো আমি আসলে এটা দেখাইছিলাম যে গেভ এ গুড স্পিচ মানে গেভ মানে দেওয়া, যে আমরা বলি না the teacher gave the the teacher give the exam এবং the student take the exam, teacher take the exam, student give the exam বলি না, তো গিভ আর টেক গেভ হওয়ার কথা, গেভ এ গুড স্পিচ মানে তিনি একটা বক্তব্য দিয়েছেন, ঠিক আছে না? তো এখানে আসলে অ্যান্সার দেখলাম দুটোটাই অ্যান্সার, তো আমার মনে হয় এবার মেডিকেল ডাবল অ্যান্সার নিছে, যার কারণে এটা আমার মধ্যে যেহেতু আমি একটা দাগাইছি অথবা দুটো দাগাইলে হয়ে যেত, ঠিক আছে, যদি ডাবল অ্যান্সার নিছে, যদি একটা দাগাইছি অথবা আমার এটা হয়নি আমার ধারণা অনুযায়ী, আমার আমার তো আমার এক্সপেকটেশন অনুযায়ী আমার মার্ক আসেনি, এবং তাই আর কি আমার কাছে মনে হয় ডাবল অ্যান্সার যেগুলো নিছে এগুলো আমার হয়নি, আমার না কারোই হয়নি, কারণ কারোই তোমার এক্সপেকটেশন অনুযায়ী মার্ক আসেনি, ঠিক আছে। এটাই আর কি, মানে তোমার রেজাল্ট রেজাল্ট দেওয়ার একদিন আগে আমার এক ফ্রেন্ড আমাকে বলতেছে, আমি কি অবস্থা, বলতেছে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আমি কোথায় মানে কি হবে, ও বলতেছে আলহামদুলিল্লাহ দোয়া করি ঢাকার ভিতরে আমার হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওর মনে করো কোথায় হয়েছে জানো, ওর মনে করো একদম পাঁচ হাজারের কাছাকাছি আলহামদুলিল্লাহ মেডিকেল হয়েছে, কিন্তু কোথায় ও ঢাকা, ওর ইচ্ছে মানে ও বল ওর অনুভূতি ও ঢাকায় হইব, এরকম এক্সাম দিয়েছে, কিন্তু ওর হয়েছে কোথায় একদম শেষের দিকে, মানে ওর ছয় সাত মার্কের কিংবা আট মার্ক এরকম ব্যবধান, তো ওর অনেকেরই হয়েছে আসলে, শুধু ওদের না, ঠিক আছে। তো এই ছটা তোমাদের সলভ করে দিলাম, ঠিক আছে। তোমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে যে he got the prize, he got the prize, he got the prize dash hard work. Option ছিল by dint of, by engaging in, by and as. তো he got the prize by engaging in, এটা তো মিনিং এর সাথে মিলতেছে না যে সে পুরস্কারটা পাইছে এঙ্গেজিং ইন কোনো কিছুতে জড়িত হয়ে হার্ড ওয়ার্ক, এটা হয় না, মিলে না সেন্টেন্স। আচ্ছা, he got the prize by hard work, তুমি যদি বাই দাও না তো he got the prize by হবে, বাই মানে কি আর দাঁড়াও বাই না না বাই মানে কি দ্বারা, দ্বারা, তাই he he got the prize by hard work, say hard work দ্বারা পুরস্কার পাইছে, তো সেটা থেকে আমার এটা আমার চিন্তা ছিল এটা হতে পারে। আচ্ছা এটা পরে দেখি, as he got the prize as hard work, এটা তো মিলে না সেন্টেন্স, তো এটা অথবা এটা হতে পারে, কিন্তু দেখলাম কি যে বাই ডিন্ট অফ দিলে না দেখা যায় যে he got the prize dash hard work by dint of, by dint of মানে হচ্ছে তোমার হার্ডওয়ার্ক পরিশ্রম, তো পরিশ্রম এর ভেতর মানে পরিশ্রমের মাধ্যম দ্বারা, এরকম বোঝায় বাই ডিন্ট অফ দ্বারা, পরিশ্রমের মাধ্যম দ্বারা, যার কারণে এই বাই থেকে এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট তোমার, ঠিক আছে, যে বাই মানে দ্বারা, শুধু দ্বারা, যে পরিশ্রম দ্বারা, কিন্তু এটা পরিশ্রমের মাধ্যম দ্বারা, এটা এরকম বোঝায়, যার কারণে এটা অ্যাপ্রোপ্রিয়েট বেশি। Okay, you may accept the gift Dash you may refuse it. আচ্ছা, এটা হচ্ছে উত্তর হবে অর। আচ্ছা, উত্তর এগুলো কেন হবে না? You may accept the gift and you may refuse it, এটা বিপরীত বোঝাচ্ছে। যদি একরকম বোঝাতো তাহলে, যদি একই রকম বোঝাতো তাহলে অ্যান্ড হতো, you may accept the gift and you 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 can use it, এরকম মানে একই রকম বোঝালে। কিন্তু এখানে বলছে রিফিউজ মানে বিপরীত, অ্যাকসেপ্ট রিফিউজ বিপরীত, তো হবে না। বাট এটাও কিন্তু বাট কিন্তু তোমার একই জিনিস বোঝায়, যেমন you may accept the gift but you can't open it, এরকম কিছু বোঝালে তখন বাট বসে, কিন্তু এখানে বিপরীত বোঝাচ্ছে তাই বাট বাটও হয় না। আর অ্যাজ তো মনে করো তোমার তবু, এরকম বোঝায়, তবু বা যেহেতু, এরকম, যেমন as you come that's as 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 you as you call me that's why coming, এরকম যেহেতু তুমি কল ফোন দিয়েছো সেহেতু আমি এসেছি, তো এটা তো এরকম সাথে মিলে না, তাই এটা অর, যেহেতু বিপরীত বুঝেছে অর বসে, you may accept the gift or you may refuse it, ঠিক আছে, okay. He seems to have acted rightly, এটা কি হবে? আচ্ছা, এখানে সেন্টেন্সটাকে বুঝি আমরা, ঠিক আছে, অপশন পরে দেখি। He seems to have acted rightly, এটা কি সেন্টেন্স? আচ্ছা, এটা কিন্তু মেইন ভার্ব, কিন্তু এটা seems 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 third person singular number থাকলে ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হয়, এখানে এস আছে, টু টু আছে, টু আছে, টু এর পর have acted, এটা কি জানো বলতো? এটা কি have acted? এটা হচ্ছে তোমার এই পার্টিসিপল, আমরা পার্টিসিপল পড়ছি না, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল তো আইএনজি সহকারে থাকে, মানে অ্যাক্টিং থাকতো এরকম, কিন্তু have acted এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর রাইটলি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। ওকে, তো এখানে বলছে যে এই সেন্টেন্সটা কি, মানে কি কি সেন্টেন্স? পাস্ট কন্টিনিউয়াস, এখানে কন্টিনিউয়াস তো হবেই না, বোঝাই যাচ্ছে। এটা কি? এটা হচ্ছে তোমার সিম্পল পাস্ট, তো সিম্পল পাস্ট এটা পাস্ট হবে না কারণ এটা তো প্রেজেন্ট। আচ্ছা, পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল না না পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট কি হবে কারণ আমাদের এটা তো মেইন ভার্ব, এটা তো আমাদের মেইন ভার্ব না, তাই কোনো পাস্ট পার্টিসিপল হবে। আচ্ছা, পারফেক্ট ইনফিনিটিভ, এই দেখো পারফেক্ট ইনফিনিটিভ কেন? কারণ টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে আমরা বলি হচ্ছে এটাকে ইনফিনিটিভ, কিন্তু এখানে যেহেতু টু এর পর একটা কি আছে, একটা পার্টিসিপল আছে, পাস্ট তোমার পাস্ট পার্টিসিপল আছে, তাই এটাকে আমরা বলতে পারি যে পারফেক্ট ইনফিনিটিভ। ওকে, এরপরটা আসো যে ব্রাভো, ব্রাভো, ব্রাভো is, মানে ব্রাভোটা কি? তো এই প্রশ্নটা আমি কোচিংয়েও ভুল করছি, এখানেও ভুল করছি, এটা সবাই পারছে, আমি ভুল করছি, এটা তোমরা হাসবে আসলে, মানে ব্রাভো কি আসলে না যে আমরা কাউকে বলি সাবাস, ব্রাভ, তুই ব্রেভ, তুই তুই সাহসী, সাবাস, বা মানে কেউ উল্লাস করে আনন্দ করলে ব্রেভ, সাহস দেয়, হুররে, হ্যাঁ এরকম টাইপের না জিনিসটা, এটা কি ইন্টারজেকশন? এটা আমি কি দিছি? আমি এটা মানে প্রথম ফার্স্ট টাইমে দাগাই নাই, সেকেন্ড টাইমে দাগাই নাই, থার্ড টাইমে অ্যাডভার্ব দাগাইছি, মানে এটা কেন দাগাইছি আমি নিজেও জানি না আসলে, মানে এটা কেন এরকম ভুল হইলো আসলে। যাক, আমি আলহামদুলিল্লাহ ভুল হয়েছে, কিছু করার নাই, অনেকেরই ভুল হয়েছে, সব জিনিসই ভুল হয়, সমস্যা নেই, কিন্তু এটা ইন্টারজেকশন পারবো তো, কেন ইন্টারজেকশন হবে? ব্রেভো মানে যে তোমার যে এরকম চিহ্ন থাকে, এটা দেওয়া নেই এখানে, যাই হোক, তো ব্রেভো, হুররে, ইয়াপ, অ্যালাস, এগুলো সব হচ্ছে কি ইন্টারজেকশন। ওকে, I have a cow which is red, এখানে বলছে যে প্রিন্সিপাল ক্লজ কোনটা? ভাইয়া I have a cow which is red, এখানে দুটো আছে, চারটা অপশন দেওয়ার দরকার নেই, দুটো অপশন দেখবো, একটা আছে একটা ছিল। আচ্ছা আমি যদি বলি which is red মানে কি, কি রেড, কি লাল, মানে তো কোনো সেন্টেন্স হয়। আমি বলি which is red, এই সেন্টেন্স হয়? ও তো ওর উপর নির্ভরশীল, তো যদি ওর উপর নির্ভরশীল হয় ও তো সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ। যদি কেউ ক্লজ নর্মালি করে থাকো সেটা পারবা, না করলে অবশ্য পারবা না। আর I have a cow, আমার একটা গরু আছে, ওর কি ওর দরকার আছে? যদি I have a cow তো পূর্ণ হয়ে গেছে সেন্টেন্স, ও তো ফ্রি, ও হচ্ছে প্রিন্সিপাল, হচ্ছে প্রধান, তো প্রিন্সিপাল ক্লজ হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। ওকে, এটা আনসার হবে যে I have a cow ছিল আসলে এটা। রোটেশনের অ্যাডভার্ব কি? রোটেশনালি। ভাইয়া এটা না প্রথমে আমি সেন্টেন্স মিলে গেছিলাম যে কোনটার সাথে সেন্টেন্স মিলে, হ্যাঁ মানে আপনার তাও ছিল, পরে চিন্তা করলাম ভাই রোটেট মানে verb, he rotate his head, he rotate the car, he rotate his phone, অবশ্যই আমাদের ফোনে দেওয়া আছে রোটেট, হ্যাঁ আর রোটেশন মানে noun, the rotation of his eyes, noun rotation. আর তাহলে এখানে রোটেশন মানে কি হবে? অ্যাডভার্বই হবে ভাইয়া, অ্যাডজেক্টিভ তো আর হবে না। রোটেট রোট রোট রোটেটিভ অথবা অ্যাডজেক্টিভ হতে পারে, কিন্তু রোটেশন তো অ্যাডভার্বই হবে, স্ট্রাকচারই বলে দিতেছে। আচ্ছা ড্যাশ বেঙ্গলিজ আর ইন্টেলিজেন্ট, এটা না একটু চিন্তা করলে আসলে এক্সাম হলে তো বললাম না দুইটা আমার মানে একদম হওয়ার কথা আর কি, এক্সাম হলে চিন্তা করলে এগুলো এটা একদম ইজি ছিল আর কি। আচ্ছা এখানে Bengalis dash Bengalis are intelligent, এখানে বেঙ্গলিজটা কি নাউন বলতো? এখানে বেঙ্গলিজ দুটো হতে পারে, একটা কি, একটা হতে পারে যেটা কালেকটিভ আর একটা হচ্ছে তোমার কমন নাউন, ঠিক আছে? আমি এটা কালেকটিভ নাউন চিন্তা করছি, মানে এটাই ছিল ভুল আমার, এটা হচ্ছে একটা common noun. Collective collective noun কেন চিন্তা করছি? কালেকটিভ হচ্ছে অনেক কিছু সমষ্টি, যেমন দা কমিটি, হ্যাঁ the people's, অনেক মানুষের সমষ্টি হচ্ছে কালেকটিভ নাউন। এটা তো বেঙ্গলিজ আর ইন্টেলিজেন্ট, এখানে তো বেঙ্গলিজ কতজন, মানে বেঙ্গলিজ অনেক মানুষ, এখানে আসলে সেন্টেন্সটা বোঝাইছে হচ্ছে তোমার সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী বোঝাইছে এটা হচ্ছে একটা কমন নাউন, কারণ কালেকটিভ নাউন হলে ভাই কালেকটিভ নাউনের আগে দা কমিটি বসে, হ্যাঁ দা বেঙ্গলিজও বসতো, মোস্ট পিপল বসে এটাও বসতো, সাম পিপল এটাও বসতো, কিন্তু collective noun, collective common noun, common নাউনের পূর্বে দা বসে, আর্টিকেল দা বসে, যেমন দা পদ্মা, হ্যাঁ দা মেঘনা, দা হিমালয়া, যেগুলো হচ্ছে কমন নাউন। কমন নাউনের আগে কি বসে? দা বসে, এখানে দা বসবে। এটা যদি একটু চিন্তা করতাম এটা পারতাম আসলে, মানে এখানে তোমার নর্মালি তো বেঙ্গলিজ তো তোমার নর্মালি কালেকটিভ নাউন, কিন্তু সেন্টেন্স অনুযায়ী এটা কমন নাউন, তাই এখানে দা বসবে। আর যদি এটা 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 যদি এটা চিন্তা করতাম যে তিনটা তো বসা উচিত, যদি এটা কালেকটিভ নাউন হয় তিনটা তো বসা উচিত, তিনটাই বসবে, এটা চিন্তা করলে বুঝতাম যে হয়তো তিনটা বসে এটা হবে না, এটা অন্য কিছু হবে, দা চিন্তা করতাম। আসলে অনেক কিছু এক্সাম হলে ভাই মাথায় আসে না তো, যার কারণে তাই প্রচুর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
চোদ্দ নম্বরটা হচ্ছে যে he dash when the teacher enter the room. এইটা দেখার পরে ভাই আমি পড়ছি তো, এটা মানে আসলে রুলস, গ্রামার রুলস থেকে আসে। এটা আসলে অপশন দেখার কোনো দরকারই নাই। কেন দরকার নাই? কারণ যদি দেখো যে দুটা সেন্টেন্সের মাঝখানে ওয়েন বা তোমার হোয়াইল থাকে, W H I L while থাকে, এবং এক পাশে যদি তোমার থাকে যে পাস্ট ইনডিফিনিট আর এক পাশে চক্ষু বন্ধ করে পাস্ট কন্টিনিউয়াস হবে, তো এটা আসলে তোমার দেখা দরকারই নেই, তুমি এটা জানো, দিবা, শেষ হয়ে গেছে। কি he was studying when the teacher entered the room, অথবা he was studying while the teacher entered the room, বা while the teacher entered the room, বা he was while he was studying the teacher entered the room, এটা বিভিন্নভাবে হতে পারে আসলে, ঠিক আছে। আর্টিসান মিনস, আর্টিসান কি জানো? সেটা যখন আমি এক্সাম যদি এক্সাম হলের কথা বলি, এক্সাম হলে দেখার পরে আর্টিসান, তার মাথায় যে আর্টিসান মানে হচ্ছে যে একটা আর্টিস্ট, একটা শিল্পী, কিন্তু তিনি হচ্ছে নর্মাল শিল্পী না, মানে তিনি হচ্ছে একটা কারিগর, তিনি হচ্ছে নিপুণ এক, মানে তোমার আর্টিস্ট মানে হচ্ছে যে একটা দক্ষ কারিগর। তো এখানে যখন আর্টিস্ট দেখছি তখন আমি বুঝতে পারছি যে আর্টিস্ট তো শিল্পী এবং এটার সাথে এটার অবশ্যই ব্যবধান আছে। তো সরাসরি বলে যে শিল্পী, আর্টিস্ট হচ্ছে সরাসরি শিল্পী না, ও একটা কারিগর, ও মনে করো হাতের তৈরি অনেক কিছু বানায় বা ও বিভিন্ন কিছু বানায় আর কি। সেজন্য অ্যান আর্টিস্ট তো শিল্পী, তাই এটা আর্টিসান, এটা ভিন্ন জিনিস। এ প্রডিউসার, ও তো যে প্রডিউসার মানে যে প্রডিউস করে, যে কোনো একটা কিছু বানায়, ইনভেন্ট করে, তো আর্টিসান মানে হচ্ছে কারিগর যে হাত দা বানায়, মানে এটার সাথে এটা এটা তফাৎ মনে হয়েছে আমার কাছে। এবং a craft person, a craft, a craft দিলে তো হয় না, কারণ এ ক্রাফট মানে কি, এ ক্রাফট কি, আর্টিসান মানে একটা মানুষ কি বোঝাচ্ছে যে একটা মানুষ বা একটা কিছু ব্যক্তি, ঠিক আছে না? তো এ ক্রাফট কি তো কোনো হলো না আসলে। A craft person, a craft person, S কি ছিল দেখি, এ ক্রাফট পারসন, হ্যাঁ এস ছিল। তো এ ক্রাফট পারসন মানে কি, একজন দক্ষ কারিগর, একজন দক্ষ কারিগর। তা আর্টিসান মানে এটাই বোঝাচ্ছে একজন দক্ষ ব্যক্তি, আর্টিসান যে যিনি অনেক সুন্দর কিছু বানাতে পারে, ঠিক আছে। তো এটা ভাই আসলে আমি অত শিওর ছিলাম না, কিন্তু বুঝতে পারছি যে আর্টিস্ট হবে না, এ দুটো হওয়ার কথা না। দিছি আলহামদুলিল্লাহ, ধরো ফিফটি ফিফটি চান্স ছিল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে আর কি। কিন্তু এখন বিষয়টা কেন, আর্টিসান মানে হচ্ছে একজন দক্ষ কারিগর, দক্ষ কারিগর, এ ক্রাফট পারসন দক্ষ কারিগর, ঠিক আছে। যে এগুলো শিল্পী, প্রডিউসার মানে যে প্রডিউস করে, যে তৈরি করে বানায় কিছু, ক্রাফট, এটা এর কোনো অর্থবহ কিছু প্রকাশই করে না, ঠিক আছে। ওকে, ধন্যবাদ তোমাদেরকে। ইংলিশ পনেরোটা সলভ করে দিলাম। এরকমভাবে আমাদের তাহলে কি হলো, আমাদের তোমার একশোটা এমসিকিউ সলভ শেষ হয়ে গেল। আমরা পরবর্তীতে তোমাদের জন্য topic wise topic wise video বানাবো, তো সেটা নিয়ে আমরা হয়তো পরবর্তীতে কথা বলবো তোমাদের সাথে, এবং তোমাদের কি লাগবে না লাগবে আমাদেরকে বলতে পারো। আমি আছি, আমার বন্ধু ফারহান আছে, আমরা দুজন মিলে তোমাদের একটা ভালো একটা কিছু দেওয়ার চেষ্টা করবো। আমাদের জন্য আমাদের জন্য দোয়া করো তোমরা, ঠিক আছে। ধন্যবাদ তোমাদেরকে।